অথচ দুনিয়া কিছুই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকাল আর দুনিয়ার উদাহরণ দিচ্ছেন এইভাবে যে মাদ দুনিয়া ফিল আখিরা, পরকাল আর দুনিয়ার উদাহরণ হচ্ছে এমন, মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম, যে তোমাদের মধ্যে কেউ যদি তার এই শাহাদাত আঙ্গুলি বিশাল সমুদ্রের মাঝখানে ডুবিয়ে দেয়, ফালিয়ানজুর বিমা ইয়ারজি, সে তার আঙ্গুলি উঠে আঙ্গুলি উঠিয়ে দেখুক সমুদ্র থেকে যে তার আঙ্গুলিতে কতটুকু পানি লেগে আছে। বিশাল সমুদ্রের পানি যদি একদিকে রাখা হয় আর আঙ্গুলিতে লেগে থাকা এক ফোঁটা পানি যদি একদিকে রাখা হয়, এই এক ফোঁটা পানির কি কোনো মূল্য থাকবে? কোনোই মূল্য থাকবে না। বিশাল সমুদ্র হচ্ছে পরকাল, আর আঙ্গুলিতে লেগে থাকা এক ফোঁটা পানি হচ্ছে দুনিয়া। আমরা দুনিয়ার মানুষ এই এক ফোঁটা পানির পেছনে ছোটাছুটি করছি, এই এক ফোঁটা পানি নিয়েই কাড়াকাড়ি করছি, অথচ বিশাল সমুদ্র আমাদের সামনে বিদ্যমান, সেই দিকে আমরা খুব কম মানুষই দৌড়াচ্ছি।